নাটোরের রানী ভবানী ঘুমের ঘোরে স্বপ্ন দেখেন। তারাপীঠে তারামা মন্দির ত্যাগ করে চলে যাচ্ছেন কাঁদতে কাঁদতে। মা যেন ভীষণ কাতর, মায়ের পিঠ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে, যেন কেউ ভীষণ প্রহার করেছে মাকে। করজোড়ে মায়ের উদ্দেশ্যে বললেন, রানী ভবানী, কোন অপরাধে আমাদের ত্যাগ করে যাচ্ছ মা? পিছন ফিরে মা বললেন, বহু যুগ যুগান্তর থেকে এই তারাপীঠে পরম শান্তিতে ছিলাম, আর থাকতে পারলাম না। তোর মন্দিরের পুরোহিত আমার প্রিয় পুত্র খ্যাপাকে নির্দয়ভাবে মেরেছে, সেই আঘাত সব আমার শরীরে লেগেছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে, তাই আর থাকতে পারলাম না। একের অপরাধে অন্যের শাস্তি কেন মা? তুমি বিধান চাও, আমি প্রায়শ্চিত্ত করব। এত বড় পাপ যে করেছে সে তার পাপের শাস্তি ভোগ করুক, আমাদের ক্ষমা করো মা। বেশ, তাহলে আমার ভোগের আগে আমার পাগল ছেলের ভোগের ব্যবস্থা যদি করতে পারিস তাহলেই আমি থাকতে পারি। ওরা আমার ছেলেকে চার দিন কিছু খেতে দেয়নি, তাই আমিও চার দিন উপবাসী। সে কি মা, তুমিও চার দিন উপবাসী? হ্যাঁ, ছেলে অভুক্ত থাকলে কি মা খেতে পারে? রানী ভবানীর ঘুম ভেঙে স্বপ্নের কথা বলে প্রায়শ্চিত্তের ব্যবস্থা করতে লাগলেন। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
शृणु वत्स प्रवक्ष्यामि रहस्यं सर्वसिद्धिदम् यस्योपदेशमात्रेण तव सिद्धिर्भविष्यति। नाम्ना तेन महातारा ख्याता सा ब्रह्मरूपिणी। महाशूलत्रयं कृत्वा तत्र चैकाकिनी स्थिता। तारा तारादिपञ्चर्णा तारण्या वेदवीर्यजा। तारा तारा हितावर्णा ताराद्या ताररूपिणी।